আসসালামু আলাইকুম। এখন থেকে যাদের nid কার্ডে ভুল রয়েছে আপনাদের জন্য একটি বড় ধরনের সুখবর। আসলে আপনারা যারা nid কার্ড সংশোধনের জন্য আবেদন করে ফেলেছেন কিংবা আবেদন করবেন, আপনাদের আর বছরের পর বছর, মাসের পর মাস অপেক্ষা করতে হবে না। নির্বাচন অফিস থেকে সরাসরি জানিয়ে দেওয়া হয়েছে যে আপনি যদি অনলাইনে ইতিমধ্যে একটি আবেদন করে ফেলেন nid কার্ড সংশোধন করার জন্য, তাহলে ওই 45 দিনের ভিতরে আপনি ফলাফল পেয়ে যাবেন। যারা ইতিমধ্যে আবেদন করে ফেলেছেন, অনেকেই রয়েছে যে বছরের পর বছর চলে গেছে, মাসের পর মাস চলে গেছে, আপনাদের ওই nidকার্ড সংশোধনের আবেদনটি পেন্ডিংয়ে রয়েছে। অর্থাৎ nidকার্ড সংশোধনের আবেদন করার পরে আপনার ওই আবেদন কোন পর্যায়ে রয়েছে ওইটা দেখতে গেলে দেখায় যে পেন্ডিংয়ে রয়েছে আপনার আবেদনটি। আসলে ওইটা এখন আর হবে না। আপনি যদি ইতিমধ্যে আবেদন করে ফেলেন তাহলে ওইটা 45 দিনের ভিতরে আপনি যে কোনো খবর পেয়ে যাবেন। সংশোধন হইলে আপনার মোবাইলে মেসেজ চলে আসবে, যদি সংশোধন না হয় তাহলেও আপনার ফোনে মেসেজ দিয়ে বলে দেবে। এখানে বড় ধরনের সুখবরটি হচ্ছে এটি যে আপনি যদি অনলাইনে আবেদনটি করে ফেলেন, পরবর্তীতে অর্থাৎ কোনো জটিল ভুল যদি আপনার nid কার্ডে থাকে, যদি ওইটা সংশোধন করার মতো না হয়, আরও কোনো ডকুমেন্ট যদি প্রয়োজন পড়ে, তাহলে আপনার পুনরায় ওই আপনার যে ইউজার আইডি এবং পাসওয়ার্ড, অর্থাৎ আপনার nid নাম্বার এবং আপনার যে জন্ম তারিখ, ওইটি দিয়ে লগ ইন করে ওই আপনার যে প্রয়োজনীয় ডকুমেন্টটি ওনারা মেসেজের মাধ্যমে জানিয়ে দেবে যে এই ডকুমেন্টটি আপনি আপলোড করেন, পরবর্তীতে ওইটা আপলোড করে দিতে পারবেন। এর আগের নিয়ম ছিল যে আপনার কোনো তথ্য যদি ভুল থাকে, কোনো তথ্য যদি আপনি সাবমিট করতে না পারেন, গ্রহণযোগ্য তথ্য যদি আপনি সাবমিট না করেন, তাহলে আপনার আবেদনটি খারিজ করে দিয়েছে, অর্থাৎ বাতিল করে দিয়েছে। পরবর্তীতে পুনরায় ওই nidকার্ড সংশোধন করার জন্য আবেদন করা লাগছে ফি দিয়ে এবং সকল কাগজপত্র সাবমিট করে। আর ওই নিয়মটাই এখন পরিবর্তন করা হয়েছে। ওই নিয়ম পরিবর্তন করে এখন যদি কোনো তথ্য যদি আপনার শর্ট পড়ে, দেখা গেছে নামের মাঝে ভুল থাকলে কোনো কারণবশত সার্টিফিকেট কিংবা নামের যে আপনার সঠিক বানামটা ওইটা গ্রহণযোগ্য ডকুমেন্ট আপনি না দেখাইতে পারলে পরবর্তীতে ওনারা মেসেজের মাধ্যমে আপনি জানিয়ে দেবে যে আপনার এই ডকুমেন্টটা আপলোড করেন। অর্থাৎ আপনার ঠিকানার ভুল হইলে ঠিকানার পরিচয়পত্র অর্থাৎ ঠিকানার প্রমাণপত্র যদি আপনি সাবমিট করতে না পারেন, তাহলে ওইটা ওরা মেসেজের মাধ্যমে জানিয়ে দিবে। আর যদি আপনি পিতামাতার নামের মাঝে ভুল থাকলে সংশোধন আপনি করে ফেলেন, কোনো কারণবশত পিতামাতার আইডি কার্ড আপনি সাবমিট করেন নাই, তো ওই পিতামাতার আইডি কার্ডটা সাবমিট করার জন্য ওনারা মেসেজের মাধ্যমে জানিয়ে দিবে। অর্থাৎ এখন আপনাদের অনেক বড় ধরনের একটা সুখবর এটি যে 45 দিনের ভিতরেই আপনারা ফলাফল পেয়ে যাবেন। আর এখানে আরেকটি বিষয়, আপনি যদি ওই গ্রহণযোগ্য ডকুমেন্ট দেখাইতে পারেন, আবেদন করার সময় যদি ডকুমেন্ট সবগুলা ঠিকঠাক আপলোড করতে পারেন, তাহলে 3 দিনের ভিতরে 72 ঘন্টার ভিতরে আপনার কার্ডটি সংশোধন হয়ে যায়। আর অনেক সময় কারণবশত, অনেক কারণবশতই ওইটা আপনার অনেকদিন সময় লেগে যায়। আর পূর্বে যেরকম নিয়ম ছিল আপনার অনেক দিন লেগে যেত, নির্দিষ্ট কোনো টাইম নির্ধারিত করা ছিল না। আর ওইটাই এখন নির্ধারিত টাইম একটি সিলেক্ট করে দিয়েছে নির্বাচন অফিসের কর্মকর্তারা যে 45 দিনের ভিতরেই ওইটা আপনার সংশোধন হোক বা না হোক, কোনো ডকুমেন্ট লাগলে এবং যেটাই প্রয়োজন পড়ে ওনারা আপনাদের মেসেজের মাধ্যমে জানিয়ে দেবে। তো এই মুহূর্তে যারা এই ভিডিওটা দেখতেছেন, আপনারা যদি হাতের মোবাইলটি দিয়ে অনলাইনে আবেদনটি করে নিতে চান ভোটার nidকার্ড সংশোধন করার জন্য, তো আপনাদের জন্য আমি ভিডিও আপলোড করে রেখেছি সম্পূর্ণ প্রক্রিয়া কি ধাপ বাই ধাপ কীভাবে কাজটি করবেন, কোথায় কি সাবমিট করবেন, ওই ভিডিওর লিঙ্কটি আমি দিয়ে দিব। ওই ভিডিওটি দেখে প্রয়োজন পড়লে আপনার হাতের মোবাইলটি দিয়ে এনআইডি কার্ডটি সংশোধনে আবেদন করে নেবেন। আসলে কম্পিউটারের দোকানে যে আবেদনটা করতে পারবেন, কিন্তু নিজের কাজটি নিজে করতে পারলে সব দিক দিয়ে ভালো। নিজের কাজ নিজে করার চেষ্টা করবেন। সেই সাথে অনলাইন ভিত্তিক কাজকর্মগুলো ঘরে বসে করতে চাইলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন। আমি আমার এই দোকানে অনলাইন ভিত্তিক যে কাজকর্মগুলো করি, ওই অনলাইনে যে সকল কাজকর্মের ভিডিও থেকে টুকটাক ভিডিও আপনাদের মাঝে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করি, আপনারা যাতে কিছুটা হলেও উপকৃত হন, নিজের কাজটি ঘরে বসে হাতের মোবাইলটি দিয়ে করে নিতে পারেন। ভিডিওটা দেখে বিন্দু পরিমাণ উপকৃত হলে অবশ্যই একটি লাইক কমেন্ট করে দেবেন। আর এই আলোচনার বাইরে কোনো কিছু জানতে চাইলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি আমার তরফ থেকে সর্বোচ্চ চেষ্টা করব কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য। আর আরেকটি বিষয়, যাদের ইতিমধ্যে nid কার্ড ভুল রয়েছে আপনার জানা মতো নেই, তাদেরকে ভিডিওটা শেয়ার করে তাদেরকে বিষয়টা অবগত করে নেন, অথবা আপনার আত্মীয় স্বজনের মধ্যে কারো ওই nid কার্ডে ভুল থাকলে ওদেরকে ভিডিওটা শেয়ার করে অবশ্যই বিষয়টা অবগত করার চেষ্টা করবেন।